হ্যালো বন্ধুরা, তোমরা সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন আর একটা রান্না নিয়ে চলে আসলাম। তো দেখো, আমি আজকে ডাল রান্না করেছি। তো কী ডাল বলো তো? আমি পাট শাক দিয়ে ডাল রান্না করেছি। আর এই গরমকালে পাট শাকটা খুব ভালো পাওয়া যায়। তো আমি শাকগুলো আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। নিয়ে এতগুলো শাক, আমি কিন্তু এতগুলো দেবো না, হাফ রেখে দেবো, অন্যদিন পেঁয়াজ দিয়ে রান্না করব। তো হাফ আমি করব, তার জন্য আমি একটু বড় বড় সাইজেরই পাট শাকটাকে কাটবো। তো পাট শাক একটু কুচি করে কাটবো, যেটা আমরা পেঁয়াজ দিয়ে ভাজা খাই, ডালে দেবো, তো এর জন্য একটু বড় করেই কাটবো। আর এদিকে দেখো মটর ডালটা ধোবো, এতটা মটর ডাল নেবো। মটর ডালটা আগে আমি প্রেশারে সেদ্ধ করে নেবো, মানে প্রেশারে সিটি দিয়ে নেবো। তো ডালগুলোতে না অনেক পাউডার থাকে, ভালো করে এর জন্য ধুয়ে নিতে হবে। তো ডালগুলো ধুয়ে প্রেশারে দিয়ে দিচ্ছি। তো মটর ডালের সিটি তো তিনটে হলেই হয়ে যায়, তো তিনটে সিটি হলে মটর ডাল গলে যাবে। আর এদিকে দেখো পাট শাকগুলো আমি কেটে নিয়েছি, এইভাবে সাইজে কেটেছি, খুব কুচি করিনি। এবার কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, কোনো ফোড়ন দেবো না এখন। পাট শাকটা জাস্ট একটু এর মধ্যে কড়াইতে একটু ভেজে নেবো, মানে সাতলিয়ে নেবো। কেন বলো তো, একটু ভেজে নিলে ভালো হয়। তো এতটা পরিমাণেই আমি শাকটা কেটে নিয়েছি, হাফ আমি রেখে দিয়েছি। তো একটু স্বাদ মতো লবণ দিয়েছি, খুব বেশি লবণ দেবো না। দিয়ে এটাকে একটু সাতলে নিচ্ছি। তো এদিকে প্রেশার কুকারে সিটি হয়ে গেছে, দেখো ডালও গলে গেছে, কত মানে ডালটা যে পরিমাণে গলে গেছে, আর একটু আস্ত থাকলে ভালো, তো যাই হোক এতেও হয়ে যাবে। তো এইদিকে আমার সাতলানো হয়ে গেছে। এই সাতলানো যে পাট শাকটা আমি এই ডালটার মধ্যে দিয়ে দেবো,
এটা একটু শক্ত শক্ত হলে ভালো হয়।
দিয়ে নাড়াচাড়া করে ডালটার সাথে পাট শাকটা মিশিয়ে নেব। তো এটা না ডালটা তোমরা ঘরে করে দেখো, খুব অসাধারণ একটা রেসিপি আর খুব ভালোও লাগে। আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো আমার লাল লাল পাকা লঙ্কাগুলো ছিল তাই দিয়ে দিয়েছি। আর এর মধ্যে তারপরে কড়াইতে তেল দেবো, তেল গরম হলে গোটা জিরে আর তিনটে গোটা শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে এইবার ডালটা এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো। আর আমি এর মধ্যে কিছু দেবো না, স্বাদ মতো লবণ দেবো, হলুদ দেবো। তো আগে ডালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো মানে পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতো লবণ, আর দেবো একটু চিনি, কারণ একটু মিষ্টি তো দিতেই হবে বলো।
ভাত দিয়ে করেছে ব্যাস। সব যে কোনো জিনিস একটা তেতো জিনিস তেতো হয় দেখবে, ঝিঙে হয় তেতো, একটু জালি হয় যেগুলো পাতা
হুম।
এবার পুরোটা আবার মিশিয়ে নেব।
25 টাকায় বিক্রি করি।
তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে একটু ঘি।
শুক্রবার
তোমরা চাইলে ঘি না দিলেও চলবে, তবে নিরামিষ তো একটু ঘি দিলাম। তো পাট শাকের ডাল আমি এর আগেও করেছিলাম, অসাধারণ লাগে, তোমরা করে দেখো। ঠিক আছে বন্ধুরা, আজকে আমার তৈরি হয়ে গেল পাট শাকের ডাল। তো এইভাবে আমি রেসিপিটা আজ করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট অবশ্যই করো। ঠিক আছে বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। এবার ডালটাকে আমি নামিয়ে নেবো। আমার ভিডিওটা এই পর্যন্ত।
শুক্রবার থেকে ধরবে।